বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আশা করি ভালো আছেন। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমাদের কিশোরগঞ্জের করিমগঞ্জ থানা গোজাদিয়া ইউনিয়নের টামনি নয়াপাড়া গ্রাম, সেই গ্রামের পাশেই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শস্য জমিনের পাশে দাঁড়িয়ে আছি। আমার সাথে রয়েছে আমার ভাতিজা মিজান। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে রয়েছে ভুট্টা গাছ এবং তার পিছনেই কাঁচামরিচ। তো আজকে কাঁচামরিচের নিয়েই কয়েকটা কথা বলবো। এবছর যে কৃষকরা কাঁচামরিচ করেছে, কিন্তু কাঁচামরিচ মোটামুটি ভালোই ফলন হয়েছে, কিন্তু কৃষকরা টাকা পাচ্ছে না। এক মণ মরিচ মূল্য মাত্র, আমি এক কৃষককে জিজ্ঞাসা করছিলাম, বলল 400 টাকা। এক মণ মরিচ 400 টাকা, কোনো কোনো সময় 360 টাকা, মানে 8 টাকা কেজি, 8 টাকা কেজি, আবার কোনো সময় 12 টাকা কেজি হয়। এটা পাইকারি রেট। তবে এটা শহরে গেলে 20 টাকা 30 টাকাও না, এখনও 70-80 টাকা কিনে খেতে হয়। কিন্তু কৃষকরা কত লুসকান দিচ্ছে এখন দেখুন। এক কেজি কাঁচামরিচ ফলাইতে যে তাদের কত খরচ হয়। এই যে দেখতে পাচ্ছেন মরিচ তুলতেছে অনেকেই। তো ভাতিজাকে আমি একটু বলবো যে কৃষকরা যদি এভাবে প্রতি বছর মার খায়, তো তারা তো এই ফলনে কি আগ্রহী হবে, নাকি একসময় এই ফসল করা বন্ধ করে দিবে?
না না, যদি লস হয় তাহলে তো অবশ্যই বন্ধ করে দেবে, কারণ লস তো সবাই সবসময় নেবে না, লস হলে বন্ধ করে দেবে।
কথা ঠিক। যদি এরকম লস হয় তাহলে কৃষকরা বন্ধ করে দিবে। আর যে বছর এই কাঁচামরিচ ফসল ফলানো বন্ধ করে দেবে, এই সময় মনে করবেন আবার 1000 টাকা কেজি হয়ে যাবে।
হুম।
1000 টাকা কেজি হইব কাঁচামরিচের কেজি। তখন কিন্তু ভাইরাল ভিডিও, ভাইরাল ছবি, কাঁচামরিচ সোনার হরিণ, কিন্তু লাভ নাই। আসলে আমরা সবসময় ওই ভাইরালটা করতে পছন্দ করি অনেকেই, কিন্তু আসলে মূল বিষয়বস্তুটা কেউ জানতে চাই না। যাই হোক, আবার এই কৃষকরা যাতে না ঠকে সেই ধরনের বাজার যে মনিটাইজ করার প্রয়োজন, সেটা অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে করার আবেদন রইল, যাতে এরকমভাবে লুসকান কৃষককে না দেয়। 8 টাকা 10 টাকা কেজি কাঁচামরিচ, তাহলে কৃষকরা অবশ্য নিঃশেষ হয়ে যাবে। এখন এই এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি দেখেন, এটি যে ধান জমিন, এই ধান জমিন আর কিছুদিন পরে পাকবে। আর ওই যে নামায় অনেক পেকে গেছে, ধান কাটতেছে।
সুন্দর ফসল হয়।
আর এবছর কিন্তু ধানের ফসল ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে ফসল। যেগুলো আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই রোদ্রে তো ভিডিওটা কিন্তু একটু কালো হচ্ছে, কড়া রোদ। আমি যেখানে দাঁড়িয়ে আছি একদম কড়া রোদ, ঠিক এই যে দুপুরবেলা। কিন্তু ওই যে দেখেন পাখি ডাকতেছে, আমরা ওদিকে পাশেই ঝোপঝাড় জঙ্গল। এটা হলো পল্লী গ্রামের প্রকৃতির বৈচিত্র্য রূপ, যেখানে একবার আসলে বারবার আসতে মন চায়। তো আমি একটু ঘুরেই দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও চিত্র। ওই যে দেখুন ঝোপঝাড়, জমিনের পাশেই জঙ্গল, আর ওদিকে ধান।
কাদান বিশাল জমি, বিশাল।
দেখুন ধান আর ধান দেখেন। আর ওনারা ওই যে কাঁচামরিচ তুলতেছে। আপনারা যদি এরকম পল্লী গ্রামের বৈচিত্র্য রূপ ভালোবাসেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। ধান, প্রচুর ধান হয়েছে এবছর, তবে ধানের ফসল বাম্পার। আমি গতকালকে একজন কৃষকের সাথে কথা বলছিলাম যে প্রচুর ধান হয়েছে। বন্ধুরা, ভিডিওটা আর বেশিক্ষণ করতে পারলাম না, কারণ এত রৌদ্র উঠছে। অবশ্যই রোদের মাঝে কৃষকরা যে কাজ করে তারা কত কষ্ট করে, এটা যারা করে তারাই বুঝে। আমরাও করেছি রোদ্রে দুপুরে মেঘ বৃষ্টি তুফানে। এখন তো দীর্ঘদিন ধরে শহর থেকে যেন সহ্য হয় না, আবার যেন গ্রামে চলে আসলে আবার করতে হবে বাধ্য হইয়া। কইছে বাড়ি কয়টা খাইতে পারো, একটাও না, বাইন্দে বিটাইলে সব কয়টা, এরকম আছি। কৃষক তো এভাবেই ফসল ফলায়। চলো জায়গা, তো আমরা চলে যাচ্ছি। ভালো থাকবেন আপনারা। আমাদের এই ভিডিওটি, এই যে ভুট্টা কত সুন্দর ফলন দেখছেন, এই যে ভুট্টা, তারপরে টমেটো আছে দেখতে পাচ্ছেন, হ্যাঁ খুব সুন্দর। এই যে কাঁচামরিচের বস্তা, কিন্তু বস্তা হইলো বস্তা, আপনার কাঁচামরিচের বস্তা সারি সারি, কিন্তু এই যে দেখেন আমি দেখাচ্ছি, কিন্তু দাম শুনলে মাথা নষ্ট হয়ে যায়। হাই রে, এত সস্তা কাঁচামরিচ! এবছর কাঁচামরিচ করে তো একদম লস। তো ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ।